রেজাউল করিম আবরার বলেছেন, লা মাযহাবের গোষ্ঠীরা সুন্নাত নামাজ পড়ে না, আমি এদের নাম দিয়েছি নাপিত নাকি, এবাদত ছুটু করা এদের কাজ। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? রেজাউল করিম আবরার ও সারাদিনই মিথ্যা কথা বলে, কথা বুঝেননি? ইবলিশ শয়তান ওকে সেট করে দিয়েছে। হ্যাঁ, মানে ইবলিশ তো ঘুমাচ্ছে এখন, কোথায়? আটলান্টিক মহাসাগরের নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এইরকম বড় বড় মিথ্যুক যদি থাকে তাহলে ইবলিসের কোনো কাজ থাকে? এই যে কথাটা বলেছে, যারা এক রেখাত বেতের পড়ে, এক রাকাত বেতের পড়ে তাদেরকে কাফের বলেছে, জানেন এটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে বোঝা গেল রেজাউল করিম আবরারের বক্তব্য আপনারা শোনেন, তাই না? কান পচায় ফেলেছেন আপনারা, কান পচায় ফেলেছেন। খুব সাবধান, খুব সাবধান। সুন্নাত পড়ে না, লা মাযহাবি বলে গালি দিছে। লা মাযহাবিটা গালি, কিন্তু আমরা যে মাযহাব মানি সেই মাযহাব হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব। আর রেজাউল করিম যে মাযহাব মানে এটা হলো জাল মাযহাব। এর কোনো অস্তিত্ব নাই। বলে যে আমরা আবু হানিফার মাযহাব মানুষ, মিথ্যা কথা। ইমাম আবু হানিফা অনুসারী তারাই যারা ইমাম আবু হানিফার আকীদা এবং আমলে বিশ্বাসী, তাই না? ভুয়া এই মাযহাবটা চলছে, এটা হলো ভুয়া জাল মাযহাব। আমি বলবো প্রথমত রেজাউল করিম আবরারকে আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, আল্লাহর ভয় যেন তার ভিতরে ঢোকে, যেভাবে গালিগালাজ করে। আমরা তো হানেফি উলামা কেরামের বই পুস্তক পড়ি, তাদের নাম নিলে রহিমাহুল্লাহ পড়ি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, কথাগুলো বলে এইভাবে। কিন্তু এর মুখটা এত খারাপ, আলেম উলামার নাম বললে এত নোংরা ভাষায় গালি দেয়। ইমাম ইবনু বাজকে গালি দেয়, ইমাম ইবনু তাইমিয়াকে গালি দেয়, ইমাম আলবানীকে গালি দেয়, ইমাম শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে গালি দেয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন হেদায়েত দান করে। উপদেষ্টা ফারুকী বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, পহেলা বৈশাখ পালন করা ফরজ। এ এক শয়তান একটা, যদি এই কথা বলে থাকে। হ্যাঁ, এই কিন্তু এবার ঈদে পহেলা বৈশাখের মতো মূর্তি পূজা শেখাচ্ছে মুসল্লিদেরকে। বাংলাদেশের মানুষ, আপনারা যে খারাপের খারাপ, আপনারা যে নির্লজ্জ বেহায়া একটা। ঈদের সালাত পড়তে গিয়ে আপনি মূর্তি বানালেন কেন? হ্যাঁ, আচ্ছা, আপনার মতো নিম্ন শ্রেণীর মূর্খ বানরও এত মূর্খ না যত মূর্খ আপনি।
শুয়োর এত মূর্খ না। আপনি মাথায় টুপি দেয়া ঈদ মিছিল বের করলেন কেন? এই ফারুকি, এই শয়তান, এই বদমাশের কথা আপনি প্রতারিত হলেন কেন? আর উপদেষ্টা পরিষদটাকে নষ্ট করেছে। উপদেষ্টা পরিষদ একে যে কে নিয়ে আসছে, আমার 10-12 বছর আগের বক্তব্য আছে, এ হলে ইবলিস একটা। এই ইসলামী সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বহু আগে মাঠে নেমেছে একটা টাটকা ভারতীয় দালাল নাস্তিক একটা, এই ফারুকি। আমি বহু আগে বলেছি, দেখেন আমার বক্তব্য খুঁজে দেখেন কখন বলেছে। এ যত চরিত্র আছে সবচেয়ে খারাপ, নাটক বলেন, সিনেমা বলেন, উপন্যাস বলেন, সবগুলো খারাপ চরিত্রের মানুষের ওর মাথায় টুপি দিয়েছে, খোঁচা খোঁচা দাঁড়িয়ে দিয়েছে, দিয়ে ইসলামী সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে। বর্তমান প্রজন্ম যেন দেখেই মনে করে এ হলো জঙ্গি। দাঁড়িয়ালা টুপিওয়ালা মানুষ দেখলে যেন মনে করে কি জেএমবি, এরা জঙ্গি, এদেরকে দেখলে যেন ভয় পায়। এই কাজটাই এই শয়তানটা করে যাচ্ছে। আর একে বানাইছে উপদেষ্টা। একে উপদেষ্টা বানানোর কারণে উপদেষ্টা পরিষদের উপরে গজব নাজিল হবে ইনশাআল্লাহ। ওকে তাড়াতাড়ি ছাঁটাই করা লাগবে। আরো কেউ আছে, কিন্তু একে আগে ছাঁটাই করা লাগবে।